আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
17 বছর ঘর থেকে বেরোতে পারেন নাই, 70 বছরও পারবেন না ইনশাল্লাহ।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে।
এই দল তো নির্বাচনের ডেট ঘোষণা হলে নির্বাচনের দিন বিকাল 5টা পর্যন্ত অপেক্ষা করা ছাড়াই সকাল 10টার মধ্যেই তারা তাদের রেজাল্ট ঘোষণা করে দেবে।
আমাদের নেতা তারেক রহমান বলেছেন ডিসেম্বরে নির্বাচন চাই, আমরা ডিসেম্বরে নির্বাচন চাই।
আবোল তাবোল কথা বলবেন না। বাংলাদেশে রাজনীতি করতে হলে ভদ্র ভাষায় কথা বলেন।
নির্বাচন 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 করে মুখে ফেনা তুলে ফেলেছে। গণতন্ত্রের জন্য নাকি নির্বাচন লাগবে, ডিসেম্বরের মধ্যেই নাকি নির্বাচন লাগবে।
এই ডিসেম্বরের আগে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করবে।
বিএনপির লোকজন 3 দিন আগে গেছিল নির্বাচনের দাবিতে মাঠে নামিচ্ছে বিএনপি, আন্দোলনের হুমকি দিছিল বিএনপি। করেন করেন আন্দোলন, ঈদ তো গেছে, করেন আন্দোলন, নাকি সামনের ঈদের পরে করবেন?
খাইতে গেলে নির্বাচন, হইতে গেলে নির্বাচন, বইতে গেলে নির্বাচন, হাসপাতালে যায় নির্বাচন, ওরে নির্বাচন আর নির্বাচন, মানে যেখানে যাই ইরি খেতে গেলে বনবাস্ত নির্বাচন।
একদম চুপ, একদম চুপ, তুমি অনেক সাথে অনেক সময় বলেছে, একদম ঢুকায় দেবো।
আপনি ডেট যদি না দিতে পারেন আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো। আর ওখানে গিয়ে বলছে জাপানে 1 লক্ষ লোক যাবে। আমার মনে হয় ওই ব্যবসা করার জন্য ওখানে গেছে।
এমন কুসন্তান হলাম দেশের জন্য, এখন পরামর্শ যে আপনি দেশ ছেড়ে চলে যান, এই অবস্থা হলো আমার।
গণধোলাই খাচ্ছে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বিএনপি নেতাকে গণধোলাই দিচ্ছে সাধারণ জনগণ মিলে।
হামলার শিকার হয়েছে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।
আরে ভাই, বিএনপি শুরুটা করলো কি? হাটে ঘাটে মাঠে চলতে ফিরতে সব জায়গায় শুধুমাত্র একটাই স্লোগান, নির্বাচন চাই, নির্বাচন চাই। এছাড়া তারা চোখে মুখে মনে হয় এখন ধুলা দেখে, এছাড়া কিছুই দেখে না। অথচ দীর্ঘ 16 বছর পর্যন্ত তারা নির্বাচনের জিকির জপতে পারে নাই। ঈদের পরে আন্দোলন করবে করবে বলে তারা আন্দোলন করতে পারে নাই। সেই দল এখন তারা বলছে আপনার ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে হবে, না হলে তারা নির্বাচন আদায় করে নেবে। মানে এতটা উঠে পড়ে লেগেছে তারা, যেটা মানুষ একেবারে বিরক্ত হয়ে পড়ছে। প্রিয় দর্শক, আমি কিছু বলতে চাই না, যা বলার আমাদের মাসুদ ভাই বলেছেন। ও ভাই রে ভাই, এমন বক্তব্য দিয়েছেন তিনি, এমন কিছু কথা বলেছেন যে কথাগুলো বিএনপির একেবারে কলিজায় গিয়ে লেগেছে, বিএনপির নেতাদের গায়ে আগুন ধরে গিয়েছে যে কথাগুলো, একেবারে বোমা ফাটানো কিছু মন্তব্য তিনি করেছেন, যে বক্তব্যটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে ভাইরাল হয়ে পড়েছে। আপনারা হয়তো অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সকল গুরুত্বপূর্ণ তথ্য এবং তার সেই বক্তব্যটি তুলে ধরবো, যেটা শুনলে সত্যিকার আপনি যদি ইসলাম প্রেমী হয়ে থাকেন কিংবা জামাতে ইসলামকে ভালোবেসে থাকেন, আপনি ভালোবাসা আরো কয়েক গুণ বেড়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং নির্বাচন কবে হবে না হবে এই বিষয়টি নিয়ে ডক্টর ইউনূসকে খালেদ মহিউদ্দিন ভাই কিছু প্রশ্ন করেছেন, তিনি কি পালিয়ে যাবেন না নির্বাচন দিবেন? প্রিয় দর্শক, তিনি চমৎকার কিছু উত্তর দিয়েছেন, তার সে বক্তব্যটি তুলে ধরবো। ভিডিও খুবই ইম্পর্টেন্ট, তার বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। ভিডিওতে একটি লাইক দিয়ে চলুন আমরা এক এক করে সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো না টেনে দেখতে থাকি।
যেই দল এখন বাংলাদেশে বলে যদি নির্বাচনের ডেট দেন দেন, না দিলে আমরাই ডেট ডিক্লেয়ার করে আসবো, তাহলে আমি ওই দল এবং ওই দলের লোকদেরকে সামনে রেখে, এই বিজ্ঞ আইনজীবীদের সামনে রেখে দেশবাসীর কাছে প্রশ্ন করতে চাই, এই দল তো নির্বাচনের ডেট ঘোষণা হলে নির্বাচনের দিন বিকাল 5টা পর্যন্ত অপেক্ষা করা ছাড়াই সকাল 10টার মধ্যেই তারা তাদের রেজাল্ট ঘোষণা করে দেবে। যে দলের নেতারা এই কথা বলতে পারে যে হয় ডেট আপনারা দেন, নাহলে ডেট আমরা দিয়ে দেবো, ওরা তো প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে এই কথা বলবে, হয় বিজয় আমাদের ঘোষণা করে দেন, নাহলে আমরা বিজয়। এই আশঙ্কা থেকেই এই দেশের জাতি এখন বলছে আগে বিচার করতে হবে, সংস্কার করতে হবে, তারপর নির্বাচন দিতে হবে। না হলে এই যে হুমকি, যেই থ্রেট আপনারা দিচ্ছেন, এগুলো তো আওয়ামী লীগের আমলেও তো আমরা এরকম কথা শুনিনি, আওয়ামী লীগের ফ্যাসিস্টরাও এরকম কথা বলে নাই। ওরা তো অন্তত সংবিধানের কথা বলছে, দোহাই দিছে, কোর্টের দোহাই দিছে, কিন্তু এত বাজে কথা মানুষকে বলে বিব্রত করে না। আপনারা বলেন বিব্রত, বিব্রত তো জনগণ। আপনারা বলেন আপনারা হতাশ, হতাশ তো জনগণ। জনগণকে আমরা হতাশ করছি। আমাদের এই সমস্ত অরাজনৈতিক এবং সংস্কৃতির বিপরীতে গিয়ে অপসংস্কৃতির রাজনীতি আমরা যে মানুষের সামনে প্রেজেন্ট করছি, এখান থেকে বাংলাদেশ জামাত ইসলামের আইনজীবী অঙ্গনকে মজবুত ভূমিকা পালনের মাধ্যমে দেশকে আমরা সংস্কার করবো ইনশাআল্লাহ। সেই সংস্কারের প্রথম ধাপই হচ্ছে নিজেদেরকেও গড়ে তুলতে হবে। আমরা একসময় বলি না যে আমরা প্রয়োজন আবার রক্ত দেবো, আমি এখন উল্টা কথা বলি, হ্যাঁ, আল্লাহর দিনের জন্য যদি প্রয়োজন হয় আমরা রক্ত দেবো, কিন্তু একটা দেশের রাজনৈতিক অবস্থা পরিবর্তনের জন্য, স্বৈরাচার পরিবর্তন করার জন্য, ফ্যাসিস্ট মোকাবেলা করার জন্য আর রক্ত দেবো না। প্রয়োজনে এদেরকে মাথা উঁচু করে দাঁড়াবারই আর কোনো সুযোগ আমরা দেব না। এই জাতি আর কত রক্ত দিবে? এদেশের তরুণ ছাত্র সমাজ, যুবক, মহিলা, বোন, আমাদের কলিজার টুকরা সন্তান, নিষ্পাপ সেই সমস্ত নবজাতকগুলোকে পর্যন্ত গুলি করে হত্যা করা হয়। সেই জাতিকে, সেই দেশকে আর কতবার রক্ত দিতে হবে? কেন রক্ত দিতে হবে? আর যারা রক্ত দেব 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 বলে, তারা অন্যের ঘাড়ে বন্দুক রাখে, নিজেরা আরাম আয়েসে এসি দেশ বিদেশের মধ্যে অবস্থান করে সুযোগ বুঝে জনগণের সুবিধা অর্জন করা ছাড়া তাদের কোনো লক্ষ্য নির্ধারণ করা থাকে না। ভাইয়েরা, এই জন্য আজকের ওয়ার্কশপ আমরা বলছি, এই ওয়ার্কশপের মূল লক্ষ্য হচ্ছে আমরা দেশ পরিবর্তন করতে চাই, জাতি পরিবর্তন করতে চাই, কিন্তু তার আগে আমরা আমাদের পরিবর্তন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এটার প্রতি কনসেন্ট্রেট। আপনি আপনাকে পরিবর্তন না করলে আপনি দেশ এবং জাতির কি পরিবর্তন? আপনাকে পরিবর্তন করতে হবেই। আমরা আমাদের পরিবর্তন করবো এবং এই দেশ জাতি আমরা পরিবর্তন করব। দেখি ইনশাল্লাহ পারবেন? এটা পারবেন? এই দেশের প্রয়োজনে পারবেন? নিজের জান্নাতের প্রয়োজনে পারবেন?
প্রিয় দর্শক, মাসুদ ভাইয়ের বক্তব্যটি আপনার কাছে কেমন লেগেছে? ও ভাই, আমার কাছে সেরা লেগেছে, সেরা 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 একটি বক্তব্য। কারণ উনি যে চমৎকার তথ্য দিয়েছেন, যে চমৎকার কথা বলেছেন, সেগুলো আসলেই বাস্তব। বিএনপি এখন তারা ডেট চাচ্ছে ডিসেম্বরের মাঝে নির্বাচন না দিলে তারা ডিসেম্বরে নির্বাচন আদায় করে নেবে। তো যে দল এমন হুমকি দুমকি দিতে পারে, সে দল তো অবশ্যই আপনার যেখানে ভোট গণনা হতে হতে রাতের 9টা 10টা বাজবে, সে রাতের 10টা পর্যন্ত অপেক্ষা করবে না, সকাল 10টা বাজেই তারা নির্বাচনের ফলাফল ঘোষণা করে দিবে যে তারা বিজয়ী। তাহলে বুঝতেই তো পারছেন কেমন নির্বাচনটা হবে। যাই হোক, বেশি কথা বলবো না। এবার ডক্টর ইউনূস স্যারকে নিয়ে আপনার খালেদ মহিউদ্দিন ভাই তিনি টকশোতে কিছু প্রশ্ন করেছেন, তিনি উত্তরে কি বলেছেন চলুন আমরা স্যারের মুখে অতি সম্ভব একটু শুনে আসি।
আজ শুধু বিএনপি নিয়েই কথা, বিএনপি তো গালাগালি করিচ্ছে, আর একটু গালাগালি করার সুযোগ পাইল আর কি। আগে তিনজন মুরব্বী নিয়ে কথা, মুরব্বী নেতা নিয়ে কথা, আগে মাপছে আনি। প্রত্যেকে শ্রদ্ধাভাজন রাজনীতিবিদ। প্রথমে মির্জা ফখরুল ভাই। মির্জা ফখরুল ভাই কইছেন, ইউনূস স্যার দয়া কইরা তাড়াতাড়ি নির্বাচনটা দেন।
আর সরকারকে ইউনূস সাহেবকে বলতেছি, আপনিও দয়া করে এটা তাড়াতাড়ি করেন। তাড়াতাড়ি করলে কি হবে যে জনগণ ভোট দিয়ে তার নিজস্ব সরকার তৈরি করতে পারবে।
দেখেছেন সুর নরম হয়েছে, কি হুঙ্কার দিচ্ছিল বিএনপির লোকজন। 3 দিন আগে কইছিল নির্বাচনের দাবিতে মাঠে নামিচ্ছে বিএনপি, আন্দোলনের হুমকি দিছিল বিএনপি। করেন করেন আন্দোলন, ঈদ তো গেছে, করেন আন্দোলন, নাকি সামনের ঈদের পরে করবেন? এই হুঙ্কার আবার ইন্ডিয়ান পত্রিকা আসে, দেখেন কি লিখেছে, ভোট কবে পরিষ্কার বলুন, বাংলাদেশ যেন গাজা না হয়। সংস্কারের দোহাই দিতেই ইউনূসকে তোপ বিএনপির। বিএনপির সাফ কথা, এদেশের মানুষ নিজস্ব সরকার দেখতে চায়। দেখি যাও ইন্ডিয়ান পত্রিকায় কি হেডিং দিছে। ইন্ডিয়ানদের নির্বাচন নিয়ে এত কুরকুরে নি কেন বলেন তো? আমরা যদি আমাদের আক্কেল কাজে লাগাই, ইন্ডিয়া জিন্দেগিতে এমন কিছু বলবে না বা এমন কিছুতে সাপোর্ট করবে না যাতে বাংলাদেশের মানুষের ভালো হবে। ইন্ডিয়ানরা যা বলবে ঠিক তার উল্টা দিকে দাঁড়াবেন। ইন্ডিয়া যদি বলে না নির্বাচন এখন দা ঠিক হবে না, প্রফেসর ইউনূসের সরকার আরো থাকুক, আপনি তখনই কবেন প্রফেসর ইউনূসের পদত্যাগ চাই, প্রফেসর ইউনূস ক্ষমতা ছাড়ো, বুঝছাও? রাজনীতি করলে খুব জটিল কিছু না, ইন্ডিয়া যা কবে তার উল্টা দিকে আমাদের মঙ্গল। আর বাংলাদেশের কারো কথা যদি ইন্ডিয়ার সাথে সবসময় মিলে যায় তাহলে বুঝবেন ওই হালায় কলকাতা হারবাল খাইছে, হালা ইন্ডিয়ান মা।
তুমি কি বলছো আমি দেশ ছেড়ে চলে যাই?
না, আমি বলছি, আমি জানতে, বাংলাদেশি মানুষ তো এরকম ভাবে যে দেশ থেকে যে চলে যেতে পারে সে খুব চলে যায়।
এমন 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 কুসন্তান হলাম দেশের জন্য, এখন পরামর্শ দিয়ে আপনি দেশ ছেড়ে চলে যান, এই অবস্থা হলো আমার। আমি তো মনে করি না আমার এই অবস্থা হয়েছে যে আমি দেশেরই সন্তান, এই দেশেই থাকবো, দেশের জন্য যে কাজ করি সেটাই করব, এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাব।
না না না।
আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই, আপনি কেন ওখানে দেশে থাকছেন? আজকেও একটা নতুন দেশ থেকে আহ্বান পেলাম, বলে আমরা সব ব্যবস্থা করে দেবো। এটা আরেকটা নতুন দেশ যোগ হলো আজকে।
কিন্তু আপনি বাংলাদেশেই থাকতে চান এবং আমাদের কাছে যেটি
মানে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয়, আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি সংবাদ সম্মেলন হয়েছে, সেই গ্রামীণ ব্যাংকের সংবাদ সম্মেলন থেকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ মানি লন্ডারিং এর, সেই অভিযোগের ক্ষেত্রে বলা হয়েছে যে মানে মানে জি।
বুঝে বললাম যে আমি হলো সবচেয়ে ডাকু বাংলাদেশে, সবচেয়ে বড় ডাকাত এদেশে, কাজে সেই হিসেবে একটু সবাইকে জানান দেওয়া হচ্ছে, সেই হিসাবে আমি পরিচিত হয়েছি। আমি সবচেয়ে বড় ডাকাত, আমি সবচেয়ে সাংঘাতিক মানুষ যে দেশের সর্বনাশ করে যাচ্ছি, সেইভাবে পরিচিত হয়েছি।
হুম।
প্রিয় দর্শক, যারা এত সম্পর্কিত ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনাদের সকলকে জানাই আমাদের অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও আপলোড দিতে পারেননি, অনেকে এই ভিডিওর অপেক্ষায় থাকেন যে ভাই অনেকদিন হলো আপনার চ্যানেলে ভিডিও আপলোড দেন না। যাই হোক, আমি চেষ্টা করি কন্টিনিউ করার জন্য। আসলে ব্যস্ততা, শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি, অনলাইনে বিজনেসে জড়িত আছি, বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে ইউটিউবে সময় দেওয়া হয় না। যাই হোক, চেষ্টা করবো নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং বিশেষ করে মাসুদ ভাইয়ের বক্তব্যটা আপনার কাছে কেমন লেগেছে সেটা একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি কি চান যে ডিসেম্বরের মাঝে নির্বাচন হোক? যদি না চান সেটাও কমেন্টে জানাবেন, যদি চান কি কারণে চান সেটাও কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আমাদের নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।